মহর্ষি বাল্মীকি একদিন তামসা নদীর ধারে ধীরে ধীরে হাঁটছিলেন। সকালের হাওয়া, জঙ্গলে পাখির ডাক, সবই ছিল শান্ত ও মনোরম। হঠাৎ তাঁর চোখে পড়ল একজোড়া ক্রৌঞ্চ পাখি ডালে বসে প্রেমে মগ্ন। এত মায়াবী দৃশ্য দেখে বাল্মীকি হাসলেন এবং অবাক হলেন। ঠিক তখনই এক শিকারীর তীর ছুটে এসে পুরুষ পাখিটিকে হত্যা করল। মেয়ে পাখিটি হাহাকার করে চারদিকে ঘুরতে লাগলো। এই নিষ্ঠুরতা দেখে বাল্মীকি খুব ব্যথা পেলেন আর অবাক হয়ে তার মুখ থেকে অজান্তেই বেরিয়ে এলো একটি শ্লোক। হে নিষাদ, তুমি যে সুন্দর প্রেমিক পাখিটিকে হত্যা করলে এবং তার প্রেমিকাকে আলাদা করলে, তার জন্য তুমি কোনোদিন শান্তি পাবে না। শ্লোক উচ্চারণের পর বাল্মীকি নিজেই অবাক হয়ে ভাবলেন, এমন নিখুঁত ছন্দে, এমন নিখুঁত মাত্রায় তিনি তো কখনো কথা বলেননি। ঠিক তখনই উপস্থিত হলেন মহর্ষি নারদ আর বাল্মীকিকে বললেন, এই শ্লোক দেবপ্রেরিত, আর এই শ্লোকের মাধ্যমেই তুমি এক মহান চরিত্রের কাব্য রচনা করবে, তা হলো রাম কাহিনী। আর সেই মুহূর্ত থেকেই শুরু হলো রামায়ণ রচনা, বিশ্বের প্রথম মহাকাব্য।